বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের বাঙালিয়ানা একটা রান্না দেখাবো, শোল মাছের দোপেয়াজি। প্রথমে আমি শোল মাছগুলা কেটে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন রান্না শুরু। একটা কড়াইতে আমি কিছুটা তেল, পেঁয়াজ, রসুন, তেজপাতা এগুলো দিয়ে নাড়াচাড়া করছি। দো পেঁয়াজিতে একটু তেজপাতা দিতে হবে। এখন হলুদ, মরিচ, লবণ এগুলো একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করতে করতে আমার মেইন ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, দো পেঁয়াজি মানেই জিরা, জিরার গুঁড়া দিয়ে একটু সামান্য পানি দিয়ে নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিচ্ছি। একদম ভাজা ভাজা হয়ে যাবে যখন, তখন আমি মাছগুলো দিয়ে দেব। এই শোল মাছগুলা আমি ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন এই মাছগুলো অনেক সময় ধরে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে কষিয়ে নেব। নাড়া দিয়ে একটু ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। শোল মাছের ভিতর দিয়ে একটু পানি বের হয়, শোল মাছটা কষিয়ে যাবে। এটা পুকুরের শোল মাছ, কেনা না। অনেক টেস্ট হবে আশা রাখি, কারণ এর আগে অনেকবার দো পেঁয়াজি করেছি, অনেক মজা হয়েছে। এই ঢাকনা তুলে দেখাচ্ছি, শোল মাছগুলো একদম ভাজা ভাজা হয়ে গেছে। তা আমি আজকে এর সাথে একটু সবজি অ্যাড করব, মানে একটা আলু কেটে দেব আর একটা টমেটো, বাচ্চাদের জন্য একটু নতুনত্ব আনার জন্য। কিন্তু আমি শোল মাছের দো পেঁয়াজিতে কখনো আলু টমেটো ব্যবহার করি না, এই প্রথম করলাম। এখন অল্প পানি দিয়ে ঢেকে রাখবো, কারণ শোল মাছগুলো আগিয়ে কষিয়ে নিয়েছি, তখনই হয়ে গেছে। এখন আলু আর টমেটোর জন্য সামান্য পানি দিয়ে কষিয়ে নিলাম। ঢাকনাটা তুলে আপনাদের দেখাচ্ছি, একদম ভাজা ভাজা হয়ে আসছে। আমার রান্না প্রায় শেষ। এখন আমি একটু নাড়াচাড়া করে আবার উপর থেকে একটু টালা জিরার গুঁড়ো দিয়ে দেব ফ্লেভারের জন্য। এটা আমি ধনিয়া পাতা অ্যাড করব না, এটা একটু দো পেঁয়াজিতে একটু জিরার ঘ্রাণটা সবচেয়ে বেশি ভালো লাগে।
আমি জিরার গুঁড়ো অ্যাড করে দিলাম। এই তো রান্না আমার শেষ। একটু ডেকে কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। এই আপনারাও ট্রাই করে দেখেন, অনেক ভালো লাগবে শোল মাছের দোপেয়াজি। ভালো থাকবেন, আল্লাহ।